আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে একটা ঢ্যাঁড়স ভাজি, বাসায় সবারই ম্যাক্সিমাম ঢ্যাঁড়স ভাজিটা রান্না হয়। তো আজকে আমি সেই আমার বাসায় কীভাবে ঢ্যাঁড়স ভাজি রান্না হয় সেটাই একটা ছোট্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি ঢেঁড়স আমার পছন্দ মতন গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে লম্বাও করে রাখতে পারেন, লম্বা সাইজ করে রাখতে পারেন। সাথে হচ্ছে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আমি আমার ঝাল মতন, মানে আমি আমার পরিবারে যে ঝালটা খাই সে ঝাল অনুযায়ী হচ্ছে কাঁচামরিচ কেটে নিয়েছি, সামান্য লবণ, সামান্য হলুদের গুঁড়া। তো আমি আজকে ঢেঁড়সটা রান্না করব সরিষার তেল দিয়ে। আজকে একটু ইউনিক স্টাইলে রান্না করার চেষ্টা করব। আপনারা সরিষার তেল দিয়ে কারা কারা হচ্ছে ঢেঁড়স ভাজি রান্না করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এখানে দেখেন আমি ঢেঁড়সগুলো কুচি কুচি করে নিচ্ছি চপিং বোর্ডের ধারা। আপনারা চাইলে লম্বা লম্বা, মাঝারি সাইজ, আপনাদের ইচ্ছা মতন আপনারা ঢেঁড়সটা কেটে নিতে পারেন। আমি এখানে প্যানের মধ্যে সরিষা, দেখুন এখানে ভিডিওতে দেখা যাচ্ছে যে প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি। এই সরিষার তেলটা হচ্ছে গরম হয়ে আসলে এর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিব। ঝালটা আবারও বলছি, একান্তই আপনাদের পরিবারের ব্যক্তিগত অনুযায়ী ঝালটা দেওয়ার চেষ্টা করবেন। ঝাল বেশি কম এটা আপনারাই খুব ভালো বলতে পারবেন। পেঁয়াজটা কাঁচামরিচটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, দেখুন সরিষার তেলে যখন পেঁয়াজটা কাঁচামরিচটা ভাজা ভাজা হয়ে যাবে তখন আপনারা গিয়ে হচ্ছে ঢেঁড়সগুলো দিয়ে দিবেন। ঢেঁড়স হচ্ছে গিয়ে যে কুচি কুচি করে রাখা ঢেঁড়সগুলো ছিল সেই ঢেঁড়সগুলো আমরা দিয়ে দিব। আর এটা অবশ্যই লো হিটে, মিডিয়াম হিটে রাখবেন। বেশি হাই হিটে করলে হবে কি ঢেঁড়সটা পুড়ে যাবে এবং হচ্ছে ঢেঁড়সটা সিদ্ধ হবে না ঠিক মতন। তো যারা নতুন গৃহিণী, সবাই মোটামুটি ঢেঁড়স ভাজি রান্না করতে জানেন, এর উপকারিতা সম্পর্কেও হয়তো আপনারা জানেন। তাও আমি বলছি যে মানে এই ঢেঁড়সটা মিডিয়াম হিটে রান্না করবেন এবং যাতে পোড়া পুরো না লাগে। এবং এর যে আঠালো ভাবটা, এই আঠালো ভাবটা যতক্ষণ না হচ্ছে গিয়ে ছেড়ে দিবে ততক্ষণ পর্যন্ত ঢেঁড়স ভাজিটা ওই মিডিয়াম হিটেই রান্না করতে হবে, তাহলে এই আঠালো ভাবটাও ছুটে যাবে। তো এই যে দেখেন, অনেকেই আঠালো ভাবের জন্য ঢেঁড়সটা খেতে চায় না, কিন্তু ঢেঁড়স ভাজি খাওয়া কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই খুবই উপকার। এই উপকারিতার সম্পর্কে আমি বলে দিচ্ছি। ঢেঁড়স ভাজির উপকারিতা ত্বকের জন্য খুবই উপকারী ঢেঁড়স ভাজি। আপনাদের স্কিনে অনেকে র্যাশ হয়, অনেকের পিম্পল হয়, তো এই স্কিনের জন্য হচ্ছে ঢেঁড়স ভাজিটা খুবই খুবই ভালো।
চেষ্টা করবেন যে দু একদিন পরপর ঢেঁড়স ভাজিটা খাওয়া, যাদের স্কিনে প্রবলেম আছে। রক্ত স্বল্পতা দূর করে ঢেঁড়স ভাজিটা খেলে। আমাদের যে রক্তের সমস্যা হয়, বেশিরভাগ মেয়েদের ক্ষেত্রে হয় যে আমাদের হিমোগ্লোবিন কমে আসতেছে, আমাদের হচ্ছে গিয়ে রক্ত স্বল্পতা দেখা দিচ্ছে। তো এই রক্ত স্বল্পতাগুলো দূর করে এই ঢেঁড়স ভাজি। আমরা অনেকেই জানি না, তো আজকে জেনে নিলাম। আর রোগ প্রতিরোধ করার ক্ষমতা বাড়িয়ে দেয়, হাড় মজবুত করে, শ্বাসকষ্ট প্রতিরোধ করে, অ্যাজমার আক্রমণ থেকে রক্ষা করে, ক্যান্সারও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তো এই হচ্ছে আমার আজকের রেসিপি।